এশিয়া মহাদেশের একটি দেশ। দেশটির নাম উজবেকিস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা অল্প সময়ের মধ্যে অল্প টাকায় উজবেকিস্তান যেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা উজবেকিস্তানের জব ভিসা নিয়ে কাজ শুরু করেছি। যারা উজবেকিস্তান যেতে চান, এই উজবেকিস্তান দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, ১২টি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা ৩৫.৬৫ মিলিয়ন।
এবার আমরা জানবো উজবেকিস্তানে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে।